আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে চলে আসলাম লাক্সারি পার্টি শাড়ি কালেকশন নিয়ে। যেহেতু এখন বিয়ের সিজন যাচ্ছে, বিয়ের প্রোগ্রামের মধ্যে অনেকে অ্যাটেন্ড করার জন্য একটা লাক্সারি পার্টি শাড়ি চান, গর্জিয়াস এক্সক্লুসিভ শাড়ি পরবেন রিজনেবল প্রাইসের মধ্যে, সেক্ষেত্রে বলবো অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা এক্সক্লুসিভ কিছু ফ্যান্সি পার্টি শাড়ি দেখাবো, যেগুলো সব রিজনেবল প্রাইসে থাকবে, ডিসকাউন্ট অফার প্রাইসে থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এটার কালারটা খুব সুন্দর, দেখেন এটা হচ্ছে স্কাই টাইপের কালার, অনেক সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ, কাশ্মীরি সুতা, সিকোয়েন্সের কাজ করা। দেখেন একদম এক্সক্লুসিভ পার্টি শাড়ি এগুলো, প্রত্যেকটা গর্জিয়াস। আর এই টাইপের শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। এটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা মসলিন ফেব্রিকের মধ্যে অলিভ কালার, খুব সুন্দর একটা শাড়ি। আর অল ওভার গর্জিয়াস কাজ, দেখেন এই যে ক্রস একটা ডিজাইন, এটা আঁচলের প্যানেল, আর এটা বর্ডার প্যানেলটা হচ্ছে একটা কাটওয়ার্কের ডিজাইন। এটার কালারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে একটু লাইট পেস্ট টাইপের কালার, অলিভ পেস্ট টাইপের কালার। আর পাড়ের প্যানেল দেখেন, এখানে সব কপার জরি আর হচ্ছে জারদৌসি জরি প্লাস হচ্ছে পালের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা পিচ কালার, দেখেন জারদৌসি জরির কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর অনলাইনের মাধ্যমে চাইলে এই শাড়িগুলো নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা লাইট অলিভ কালার, এই যে আঁচল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর লাকনো সুতা দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে। দেখেন লাকনো সুতার কাজ, সিকোয়েন্স আর হচ্ছে কারচুপির কাজ করা থাকবে। অনেক ফ্যাশনেবল শাড়ি এগুলা। এটা হচ্ছে মেহেদি কালারটা, এই যে দেখেন এটা মেহেদি কালারটা অনেক সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে আমাদের নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আসলে কিন্তু আপনারা এই অফারগুলো, এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা ব্লু কালার, এটা ব্লু কালার লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর কপার জরির কাজ, আঁচল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এবং এটা হচ্ছে একটু লাইট পিচ কালার, দেখেন জারদৌসি জরির কাজ করা আছে, পিচ কালার, যে আঁচলের প্যানেল, এখানে ঝাড়খান্ড স্টোনে কাজ করা, মিনাকারের সুতার এবং ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়ি। যেটা হচ্ছে light lemon type colour, olive lemon type colour, কালারটা খুব ডিফারেন্ট। এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, এটা এক্সক্লুসিভ একটা শাড়ি। অল ওভার দেখেন গর্জিয়াস কাজ, লাকনো সুতা সিকোয়েন্স আর হচ্ছে পালের কাজে, যে আঁচলের প্যানেল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে কাজ থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা প্রাইস, এখানে চার হাজার পাঁচ হাজার টাকা থেকে শুরু সব রেঞ্জের। হ্যাঁ, আট হাজার দশ হাজার বারো হাজার টাকার শাড়িও থাকবে এই ভিডিওটার মধ্যে। ইনশাআল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এটা এটাও খুব সুন্দর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।